হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে আজকে দেখাতে যাচ্ছি চিংড়ি মাছের জোগাড় বেটে ধুন্দুল ঝোলের রেসিপি। প্রথমে আমি চিংড়ি মাছের জোগাগুলো বেটে নেব। জানি না আপনাদের ওদিক কী বলে, আমাদের এদিক চিংড়ি মাছের ঝোগা বলে, যেটা নাকি ওই বাছার পর যে মাথা যেগুলো থাকে ওগুলোকে। তো আমি পাটায় সুন্দর করে বেটে নিচ্ছি। এটা পাটায় বাটলে ভালো হবে, কারণ পাটায় বাটলে কাটা কাটা থাকবে না। দেখুন আমার বাটা হয়ে গিয়েছে, আমি ছোট্ট একটা বাটিতে তুলে নিচ্ছি। বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আপনারা অবশ্যই শব্দ শুনতে পাচ্ছেন বোধহয়। আমি একটা কড়াইয়ে তেল গরম করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো শুকনো মরিচ। এখন শুকনো মরিচ দুটোকে ভেজে নেব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখন নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এখন আমি সেই চিংড়ি মাছের ঝোগা বাটাটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। বিশ্বাস করুন, এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন অনেক টেস্টি হয়। এই চিংড়ি মাছের ঝোগাটা দিলে চিংড়ি মাছেরই স্মেল বেরোয় বা খেতে স্বাদ মনে হয় যে চিংড়ি মাছ দিয়েই রান্না করেছি। এখন আমি চিংড়ি মাছের ঝোগা দিয়ে কিছুক্ষণ ভেজে নিলাম, যাতে কাঁচা গন্ধটা না লাগে। এখন আমি ধুন্দুল কুটে ধুয়ে রেখেছিলাম গোল গোল করে, সেগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থাকবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, সেই সাথে বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটি কেমন লেগেছে। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আরও কমেন্ট করে জানাবেন আপনাদের কী ধরনের ভিডিও প্রয়োজন। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
এটা এভাবে শুকনো শুকনো মানে ভাজি করেও রাখা যায়। আর আমি একটু ঝোল ঝোল রেখেছি। এই ধুন্দুল থেকে দেখুন যে পানিটা উঠেছে, আমি সেই পানিটাই রেখেছি, আর বাড়তি কোনো এক্সট্রা পানি এর মধ্যে ব্যবহার করিনি। আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এভাবে ঝোল ঝোল রাখলে ভাতটা মাখাতে একটু সুবিধা হয়, সেজন্য আমি একটু ঝোল ঝোল রেখেছি। আপনারা চাইলে এটাকে পানি শুকিয়ে একেবারে ভাজি করে ফেলতে পারেন, কোনো সমস্যা নেই, দুইভাবেই টেস্টি হয়। এটা গরম গরম ভাতের সাথে অথবা রুটি পরোটার সাথে খেতে সব অনেক ভালো লাগে। তাহলে বন্ধুরা আজ এ পর্যন্তই, আবার কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।